এই যে ডার্টি পলিটিক্স, বাংলাদেশের মানুষ জুলাইয়ের পরে এটাকে আর গ্রহণ করবেন না। এজন্য দাঁড়িপাল্লার জয় জয়কার শুরু হয়েছে। মানুষের সামনে এখন বিকল্প শক্তি হচ্ছে জামাত। জামাতের প্রতি মানুষের আস্থা, 54 বছর মানুষ জামাতের কাজ লুকাইয়া চাপাইয়া দেখেছে। গত 1.5 বছরে তারা প্রকাশ্যে দেখেছে যে জামাতের মানুষেরা কতটা দায়িত্বশীল, কতটা সুশৃঙ্খল, কতটা মানবিক, কতটা লোভ এবং স্বার্থের ঊর্ধ্বে শুধু মানবতার কল্যাণে কাজ করছে, এটা জনগণ সাক্ষী হয়ে গেছে। অতএব পুরাতন যে ব্যবস্থা, এই ব্যবস্থা দিয়ে নতুন Bangladesh কায়েম হবে না। নতুন Bangladesh কায়েম করার জন্যে জামাত যে আদর্শকে গ্রহণ করেছে, ইসলামী আদর্শকে, কালজয়ী আদর্শ ইসলাম, কোরআন তথা আল্লাহর পক্ষ থেকে যে জীবন বিধান দেওয়া হয়েছে, সেই জীবন বিধান হবে আমাদের আদর্শ।